আসসালামু আলাইকুম সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। আজকে সবার পছন্দের একটি চাকরির সার্কুলার আলোচনা করব। মূলত যারা ঢাকায় চাকরি করতে চান তাদের জন্য আজকের এই একটা সুবর্ণ সুযোগ রয়েছে। এটা হচ্ছে যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পরিচালকের কার্যালয়। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিস্তারিত জানতে পারবেন। তো প্রথমে রয়েছে ফিজিওথেরাপিস্ট, 12 গ্রেডের চাকরি, 3টি পোস্ট রয়েছে, 18 থেকে 32 বছর পর্যন্ত বয়স। তো ফিজিওথেরাপি বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞানে ইন্টারমিডিয়েট পাস এবং ফিজিওথেরাপি হিসেবে 5 বছরের চাকরি। তারপর রয়েছে কম্পিউটার অপারেটর, 6টি পোস্ট, 13 গ্রেডের চাকরি, অনার্স পাস করতে হবে বিজ্ঞান বিভাগ থেকে এবং টাইপে 25, বাংলা ইংরেজি 30 গতি থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16টি, তো এখানে 18 থেকে 32 বছর বয়স, 14টি পোস্ট, ইন্টারমিডিয়েট পাস এবং টাইপে 20-20 গতি থাকতে হবে। তারপর রয়েছে ওয়ার্ড মাস্টার, ওয়ার্ড মাস্টার 16 গ্রেডের 4টি পোস্ট, তো এখানে হচ্ছে ইন্টারমিডিয়েট পাস, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ক্যাশিয়ার রয়েছে 16 গ্রেডের 2টি পোস্ট, এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস এবং কম্পিউটার চালানোর দক্ষতা একই সাথে। তারপর রয়েছে টেলিফোন অপারেটর একটি 16 গ্রেডের চাকরি, এটা হচ্ছে ইন্টারমিডিয়েট পাস এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। পরিসংখ্যানবিদ 14 গ্রেডের চাকরি, এটা হচ্ছে একজনকে নেওয়া হবে। তো এটা হচ্ছে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে অনার্স পাস করতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে একই সাথে। তারপর হচ্ছে গাড়ি চালক 5টি পোস্ট, 15 গ্রেডের চাকরি, 18 থেকে 32 বছর পর্যন্ত বয়স, এটা হচ্ছে 8 পাস করতে হবে এবং বাড়ি গাড়ি চালনায় বৈধ লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা চালকগণ অগ্রাধিকার পাবেন। স্টোর কিপার রয়েছে একটি 16 গ্রেডের চাকরি, এটা হচ্ছে ইন্টারমিডিয়েট পাস এবং সরকারি বিধি মোতাবেক জামানত দিতে হবে। তারপর হচ্ছে লিয়ান কিপার 3টি 16 গ্রেডের চাকরি, এটা হচ্ছে ইন্টারমিডিয়েট পাস এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। তারপর হচ্ছে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার একটি 16 গ্রেডের চাকরি, এটা হচ্ছে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে ইন্টারমিডিয়েট পাস করতে হবে। ইলেকট্রিশিয়ান 6 জনকে নেওয়া হবে, 16 গ্রেডের চাকরি, এটা হচ্ছে ইলেকট্রিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কার্পেন্টার একজনকে নেওয়া হবে, 18 গ্রেডের চাকরি, এটা হচ্ছে 10 পাস করতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে টেইলর 3টি পোস্ট, 18 গ্রেডের চাকরি, এটা হচ্ছে 10 পাস এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা। অফিস সহায়ক 5টি পোস্ট, 20 গ্রেডের চাকরি, তো এটা হচ্ছে 10 পাস করতে হবে এবং পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রার্থীগণ বাংলাদেশের নাগরিক হতে হবে, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আবেদনের জন্য dmch.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন শুরু হবে। তো আবেদনের জন্য আপনারা 15/5 শুরু হবে এবং শেষ হবে 29/5, 14 দিনে আবেদন করতে হবে। আবেদন করার 72 ঘন্টার মধ্যে আপনারা পেমেন্ট করবেন এবং টেলিটক সিমের মাধ্যমে আপনারা টাকা পেমেন্ট করবেন। তারও যদি বিস্তারিত কিছু জানতে চান কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।